একসাথে জাতীয় সঙ্গীত শুরু করো।
পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে।
এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকে আমার পক্ষ থেকে শ্রদ্ধা জানাই এবং আমার সঙ্গে যে অগণিত ভাই বোনেরা রয়েছে সঙ্গে, তাদের আমি অন্তরের ভালোবাসা জানাই। আমি সারা ভারতবর্ষ দুবার ভ্রমণ করছি সাইকেলে করে। ইতিমধ্যে আমি তিন হাজার ছয়শো উনপঞ্চাশটা স্কুল কমপ্লিট করেছি। এটা হচ্ছে তিন হাজার ছয়শো পঞ্চাশতম স্কুল। মানে আমার টার্গেট হচ্ছে দশ হাজার স্কুল কমপ্লিট করা। তাই আমার পুনরায় দোসরা মে আবার শুরু হবে নতুন বছর, নতুন ভারতবর্ষ ভ্রমণ, দু বছরের জন্য সেটা হবে। এটা মোটামুটি একটা ট্রায়াল চলছে একটা। যাই হোক, কেন ঘুরে বেড়াচ্ছি এই কারণ তো অবশ্যই জানতে হবে। কারণ হচ্ছে আমাদের পরিবেশ ক্রমাগত ধ্বংসের মুখে। এই ধ্বংস করছে কারা? আমরাই তো করছি। আমাদেরকে কিছু একটা করতে হবে। তাই এই পরিবেশ রক্ষা যদি না করতে পারি, আমার ভবিষ্যৎ প্রজন্ম, তরুণদের প্রজন্মগুলো সব অন্ধকারে চলে যাবে, খুব অবস্থা খারাপ হবে। আমরা যদি পরিবেশের কথা চিন্তা করি, আমাদের প্রত্যেকের লাভ আছে, প্রত্যেকের ব্যাংক ব্যালেন্স করতে পারবে। একটু উদাহরণ দিই, তাহলে বোঝা যাবে। আমরা স্কুলে মিড ডে মিল খাই তো, এই মিড ডে মিল কিন্তু আবার টোয়েন্টি পার্সেন্ট নষ্ট করি। আবার বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়িতে আবার টোয়েন্টি পার্সেন্ট খাবার নষ্ট করি। আর বাড়িতে যে খাবার খাই তার টেন পার্সেন্ট খাবার নষ্ট করি। এই খাবারগুলো পচে গিয়ে এক ধরনের গ্যাস তৈরি হয় যদি কুকুর বিড়ালে না খায়, ঠিক আছে? গ্যাস, তার হচ্ছে মিথেন গ্যাস। সেই গ্যাসটা কিন্তু মারাত্মক ক্ষতিকারক, কার্বন ডাইঅক্সাইড থেকেও মারাত্মক ক্ষতিকারক। এক কেজি মিথেন গ্যাস কার্বন চার কেজি কার্বন ডাইঅক্সাইডের সমান, মানে এতটাই ক্ষতিকারক। আমরা মিথেন গ্যাস তৈরি করছি। তাই যদি আমরা খাবার অপচয় না করি তাহলে আমাদের ব্যাংক ব্যালেন্স বাড়বে। ওই টোয়েন্টি পার্সেন্ট যদি বিয়ে বাড়ি বা স্কুলের যে মিড ডে মিল নষ্ট না করি তাহলে কিন্তু আমাদের টোয়েন্টি পার্সেন্ট বাড়ছে, তাই তো? আমার ব্যাংক ব্যালেন্স বাড়বে এবং বাড়িতেও ব্যাংক ব্যালেন্স বাড়বে। আর বাড়িতে যদি খাবার নষ্ট না করি তাহলে ব্যাংক ব্যালেন্স কিন্তু প্রত্যেকের বাড়বে।
এবার আসছি খাবারের কথা, এবার আসছি জল। আমরা জানি, তোমরা জানো পুরুলিয়া বাঁকুড়াতে খুব অবস্থা খারাপ হয় জলের সময়, এখনই শুরু হয়ে গেছে, অলরেডি শুরু হয়ে গেছে। তাই জলটাকে সঞ্চয় করতে হবে। আমরা কিন্তু এখনই কুড়ি টাকা দরে, এক লিটার জলের দাম কুড়ি টাকা নেয়, এখনই কুড়ি টাকা লিটার দরে জল খাই, তাই তো? একটা বোতল জল আনতে গেলে কত নেয়? কুড়ি টাকা নেয় তো। তাহলে ভবিষ্যতে কি অবস্থা হবে? ভবিষ্যতে আরো অবস্থা খারাপ হবে, হয়তো একশো টাকা দুশো টাকা হয়ে যাবে, কিনতে পারবো না। তাই জলটাকে সঞ্চয় করে রাখতে হবে। বলে রাখি একটা কথা, আমাদের কলকাতা কর্পোরেশন এবং অন্যান্য যে পৌর সংস্থা আছে তাতে এক লিটার জল তৈরি করতে লাগে এগারো টাকা, ভাবতে পারো। আর গ্রামে সেখানে একটু কম হবে, আট টাকা বা ন টাকা হবে। তো আমরা যদি জল অপচয় না করি তাহলে এগুলো বাঁচবে, কারণ এই যে আট টাকা বা ন টাকা বা এগারো টাকা এটা কিন্তু আমাদের কাছ থেকেই নেয়, কিন্তু আমরা সেগুলো সেভ করি তাহলে কিন্তু আমাদের পরিবেশটা বাঁচবে, তাই তো? পরিবেশ বাঁচবে এবং আমাদের আমাদের অর্থ অপচয় কম হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে প্রত্যেকে। এইটা হচ্ছে ব্যাপারটা। এবার আরেকটা জিনিস আসছে যে আমরা এই পুরুলিয়া বাঁকুড়ায় জঙ্গলমহল আছে, ঝাড়গ্রাম জঙ্গলমহল, প্রায় শুধু জঙ্গলে আগুন লেগে যায়। তাই জঙ্গলে কিন্তু আগুন লাগানো যাবে না, কারণ এটা পরিবেশ দূষণ হয় এবং অন্যান্য প্রাণী মারা যায়। এবার বলে রাখি একটুখানি যে জঙ্গলে তো অনেক প্রাণী বাস করে, আমরা যেমন বাড়ি ঘরে বাস করি, ওরাও জঙ্গলে বাস করে, ওদেরও বাবা মা আছে, সন্তান সন্ততি আছে। যদি আমরা জঙ্গলে আগুন লাগিয়ে দিই তাহলে কি হবে? ওদের সন্তান সন্ততি মারা যাবে, কেউ বাবা মা হারা বাবা মা হারা হবে, কেউ সন্তান, কেউ পুত্র হারা হবে, কন্যা কন্যা হারা হবে, তাই তাদের সন্তান সন্ততি মারা যাবে। তাহলে ওরাও তো খুব দুঃখে কাটবে, ওদের ওদের ঘর বাড়ি হারিয়ে যাবে। যদি আমাদের ঘরে কেউ আগুন লাগিয়ে দেয় তাহলে আমাদের কি অবস্থা হবে? আমাদের খুব কষ্ট কাটবে। তাই আমরা জঙ্গলে আগুন লাগাবো না। আর প্লাস্টিক দূষণ, প্লাস্টিক দূষণ তো মারাত্মক দূষণ তুলে। তোমরা স্কুলে, আমি একটা কথা বলবো, আমার কিন্তু প্লাস্টিক দূষণ, আমি যেগুলো খাই সেগুলো আমার ব্যাগের মধ্যে রাখা আছে, এক জায়গায় ফেলবো। স্কুলে যে আমরা অনেক সময় আমরা চিপসের প্যাকেট অনেক কিছু খাই, চিপসের প্যাকেট খাই বা লজেন্সের প্যাকেট খাই, বিস্কুটের প্যাকেট খাই, সেগুলো ছড়িয়ে ফেলবে না, একটা বোতলের মধ্যে করে, বোতলের মধ্যে করে গাছের এই চারদিকে বেড়া আছে এবং চারদিকে বেড়া দিয়ে দাও, ভালো লাগবে, দেখতে সুন্দর লাগবে। তোমরা এটা এই কাজটা করো স্কুলের মধ্যে। প্লাস্টিকটাকে বাঁচাও, কারণ প্লাস্টিক দূষণ আমাদের মারাত্মক ক্ষতিকারক এবং বিশেষ করে one time single use plastic, বিশেষ করে যেগুলো হয় আমাদের রান্নাঘরে জন্মায় বেশি, জমে বেশি, রান্নাঘরে জমে বেশি, কারণ আমরা চাল প্যাক এই মাছ নিয়ে আসি, বিভিন্ন মশলাপাতি নিয়ে আসি, লঙ্কার প্যাকেট বা হলুদের প্যাকেট, সব কিছু রান্নাঘরে বেশি জমে, সেগুলো একটা প্লাস্টিকের মধ্যে রাখো, তাহলে কিন্তু প্লাস্টিকগুলো ছড়িয়ে পড়বে না এবং সেগুলো দিয়ে অনেক কাজ করে, ইকোব্রিক তৈরি করা যায়।
এই যে সমস্ত দূষণ তৈরি হচ্ছে, এই দূষণ কিন্তু একমাত্র রোধ করতে পারে গাছ। কে করতে পারে, বন্ধ করতে পারে কে? গাছ। তাই আমরা বেশি বেশি করে গাছ লাগাবো। আমি জানি তোমার গাছ লাগাবো, তোমার গাছ কেটেও দাও, যখন দেখো গাছটা ফুল হচ্ছে না বা ফল হচ্ছে না, তখন গাছটা কেটে ফেলো নিজেদের স্বার্থে। কিন্তু ভাবো ওর একটা প্রাণ আছে, তাই গাছ বেশি করে লাগাতে হবে, বেশি করে লাগাতে হবে। যেন যারও একটা কথা বলে রাখি, দশটা গাছ লাগালে বিখ্যাত হওয়া যায়। যদি বিখ্যাত কে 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 বিখ্যাত হতে চায় বলতে এখানে হাত তোলো দেখি, হাত লজ্জা নাই সবাই, কে কে বিখ্যাত? সবাই বিখ্যাত হতে চায়, সবাই বিখ্যাত হতে চায়। আমি বলছি দশটা গাছ লাগালে বিখ্যাত হওয়া যায়। এদিকে আমি দেখাচ্ছি তোমার পর, তোমার আসো, তুমি এখানে আসো। এই স্কুলে কিন্তু এটা সবাই চেনে না, বলতে পারছেন সবাই? সবাই চেনে স্কুলে? সবাই চেনে না। ও বিখ্যাত হবে কি করে হবে? স্কুলে হচ্ছে ওই কে চেনে? তোমার নাম দেবজিৎ হেমব্রম। দেবজিৎ হেমব্রমকে স্কুলে সবাই চেনে না, পাড়াতে অনেকে চেনে না, ও বিখ্যাত হবে কি করে? দেবজিৎ হেমব্রম কি করলো, দেবজিৎ করে একটা গাছ নিয়ে আসলো, যে কোনো গাছ নিয়েছে, স্কুলে এক কর্নারে লাগিয়ে দিল। লাগিয়ে দিয়ে সে আম গাছ লাগা, লিচু গাছ লাগা, যাই লাগাক কেন, লাগিয়ে সেই গাছটার নাম দিল দেব দেবজিৎ গাছ অথবা দেবজিৎ হেমব্রম গাছ। এবার কি হবে, যে দেখে দেখা যাচ্ছে লিচু গাছ আছে, লেখা আছে দেবজিৎ গাছ, ব্যাপারটা কি? এবার ওকে চেনার চেষ্টা করবে সবাই। ঠিক তেমনি পাড়া দিয়ে যদি তাহলে স্কুল সবাই চিনলো, পাড়াতে যদি অনেকটা গাছ লাগায়, দশটা গাছ লাগালো, দশটা গাছ লাগিয়ে হয়তো সে আম জাম কাঁঠাল লিচু যাই লাগাক না কেন, প্রত্যেকটা গাছের নাম দেবে দেবজিৎ গাছ, দেবজিৎ গাছ, দেবজিৎ গাছ, দেবজিৎ গাছ। এবার যে লোকটা আজকে আজকে যে পঞ্চাশ জন চিনত ওকে, আগামীতে একশো জন, তারপর চারশো জন, পাঁচশো জন, একসাথে যা যত লোক যাবে সবাই কিন্তু ওকে চিনবে, আস্তে আস্তে বিখ্যাত হয়ে যাবে, তাই তো? তাই তো? তাহলে এইভাবে যদি আমরা গাছ লাগাই বাঁচবো। এই মাস্টারমশাইরা আছেন, ম্যাডামরা আছেন, আমি বলবো একটা কথাই যে আপনারা স্কুলে কিন্তু কিছু রেখে যাবেন না, যাওয়ার সময় ষাট বছর হবে চলে যাবে, একটা একটা পেন পর্যন্ত রেখে যাবে না, তোমরাও রেখে যাবে না, তোমরা আসবে সার্টিফিকেটটা আমি চলে যাবে, কিচ্ছু রেখে যাবে না। তাই বলবো স্যারদের বলবো, সে অন্তত একটা গাছ আপনাদের নামে লাগিয়ে যাবে। আপনার স্কুলে চলে যাওয়ার পরেও, এমনকি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও সেই গাছটা কিন্তু থাকবে। অর্থাৎ আপনার আয়ু মাত্র ষাট বছর, অথবা যদি আমাদের দৈহিক আয়ু ধরি বা সত্তর বছর আশি বছর সীমাবদ্ধ হয়, স্কুলে আপনারা থাকবেন, এই স্কুলের মধ্যে চারশো পাঁচশো বছর বা তারও বেশি গাছের মাধ্যমে। তাই আমরা যদি, আর আমরা বলবো একটা কথাই, তোমরাও তাই, তোমরা তোমরা নিশ্চয়ই স্কুলকে ভালোবাসো, স্কুলকে দ্বিতীয় বাড়ি আমাদের, স্কুলকে যদি সত্যি ভালোবাসো, স্কুলগুলো পরিষ্কার রাখার দায়িত্ব তোমাদেরও আছে, শুধু মাস্টারমশাইদের নয় বা অন্য লোকের নয়, প্রত্যেকের দায়িত্ব আছে তোমার স্কুলটা পরিষ্কার রাখার। স্কুলে সাহায্য তোমাদের, যেন মানুষের বাইরে থেকে এসে বলতে পারবে দারুণ একটা স্কুলে ঢুকলাম, যার পবিত্র স্থান, স্কুলটা পবিত্র স্থান। তাই তোমাদের কি করতে হবে, স্কুল পরিষ্কার রাখবে এবং নিজেরা সুন্দরভাবে গাছ লাগাবে স্কুলে। কেন লাগাবো বলছি, এই ভুলটা আমি করেছিলাম, কি ভুল করেছিলাম? ভুলটা আমি একটাই করেছিলাম, ছোটবেলায় কিন্তু আমি স্কুলে গাছ লাগাইনি, যে ভুলটা আজকে আমার স্কুলে স্কুলে ঘুরে বলতে হচ্ছে তোমাদের ভুলটা না হয়। তোমরা কি ভুল করেছিলাম? সেই ভুলটা হচ্ছে যে আমি গাছ লাগাইনি বলে আমার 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 মধ্যে খুব খারাপ লাগছে। আজকে তোমরা যদি একটা গাছ লাগিয়ে যাও, সবাই মিলে দুটো চারটে গাছ লাগাও, নিজেদের নামে গাছ লাগাও, নিজেদের নামে। যখন তোমাদের হ্যাঁ যখন তোমাদের নামে, যখন তোমার বড় হবে, তোমাদের বয়স যখন যখন তোমাদের বয়স পঞ্চাশ ষাট বছর হবে, সত্তর বছর হবে, যখন তোমাদের পাড়ার ছেলে মেয়েরা স্কুলে পড়তে আসবে, তখন তোমরা গর্ব করে বলতে পারবে যে দেখবি আমার আমার নামে একটা স্কুলে গাছ আছে। ভালো লাগবে না? তোমাদের ভালো লাগবে তোরা কি? হ্যাঁ, তাই তোমাদের ভালো লাগবে। তাই তোমাদের বলবো স্কুলে অন্তত একটা করে গাছ লাগিয়ে যাও, যেন ভবিষ্যতে বলতে পারো যে দেখবি স্কুলে আমার গাছ আছে, যেটা আমি ভুল করেছি, তোমাদের ভালো লাগবে। মানে গাছ লাগিয়ে আনন্দ পাওয়া যায়। এই জন্য আমরা গাছ লাগাই আমাদের কিন্তু আনন্দ হয়। তাই আমি প্রত্যেককে বলবো বেশি বেশি করে গাছ লাগাও এবং চিন্তা ভাবনা করো আমাদের পরিবেশটাকে ভালো বাঁচাতে এবং বাবা মা বাঁচাতে। এই স্যারদের নামে গাছ। তোমাদের একটা কথা বলে রাখি, বলছি একজন কয়েকজন ম্যাডাম আছে এখানটায়, আমি কিন্তু সরাসরি বলে দিই, কেউ খুব রাগী, ভয় পাও, লুকিয়ে যাও, তাই তো? আমি এবার চুপি চুপি বলছি, তোমরা যে ম্যাডামরা বা স্যাররা রাগী খুব, তাদের নামে একটা করে গাছ লাগাও, তারা কোনোদিন মারবে না, বকাও দেবে না। কারণ তারা চাইবে তোমাকে, তোমার যেহেতু ওনাকে ভালোবাসো, কিন্তু সে তিনি বলেন না, সেটা বুঝতে পারবে যে আমাকে ভালোবাসে বলে আমার নামে গাছ লাগায় লাগিয়েছে। আবার শুধু তাই নয়, যে ম্যাডাম তোমার ম্যাডাম বা স্যার ভালোবাসেন তাদের নামে একটা গাছ লাগাও, তখন আরো ভালোবাসবে। ছাত্রদের সঙ্গে শিক্ষকের সম্পর্ক এটাই হওয়া উচিত। আর তোমাদের আমি বলবো একটা কথা, এইভাবে যদি গাছ লাগাতে পারো আমাদের পৃথিবী কিন্তু বাঁচবে। তোমরা একবার চিন্তা করে দেখো যে কি হবে আমাদের পরিবেশ ক্ষতি হচ্ছে। তোমরা এখন যদি গাছের কোণে গিয়ে কান পাতো, একটা কথা শুনতে পারবে, কি জানো? শুধু একবার কান পাতো। নেতাজি সুভাষচন্দ্র একসময় বলে গেছিলেন, give me blood I will give you freedom, বলেছিল তো স্বাধীনতার সময়। গাছও কিন্তু এখন বলছে, give me plant me I will give you fresh air, food, flower, etcetera etcetera etcetera. মানে গাছ কি দেবে গাছ নিজেও যায় না। মানে তাই বলি তোমাকে, প্রত্যেকে নিজের নামে, প্রত্যেকে নিজের নিজের নামে গাছ লাগাও, স্যারদের নামে গাছ লাগাও, ম্যাডামদের নামে গাছ লাগাও লাগাও। এবং আমরা গাছের মাধ্যমে যেন আরো পৃথিবীতে ষাট সত্তর বছর আশি বছর নয়, পৃথিবীতে আরো চারশো বছর থাকতে পারি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
আমরা খুব সুন্দর বক্তব্য শুনলাম, অনেক কিছু জানলাম। তো ছাত্রছাত্রীদের একটাই বলবো, উনি যে মূল্যবান বক্তব্য রাখলেন সেটিকে ভুলে যাবে না। আজকের দিনটি আমাদের কাছে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠল।
সরস্বতী পূজার পরের দিন আমরা ওনাকে পেয়েছি এবং খুব ভালোভাবে আমরা একটা খুব সুন্দরভাবে একটা বক্তব্য, তাৎপর্যপূর্ণ বক্তব্য, আজকের এই পরিবেশকে বাঁচিয়ে রাখার জন্য কি করণীয় আমাদের, সেই প্রসঙ্গে উনি বললেন। খুব ভালো, খুব ভালো লাগলো। ঠিক আছে, ছেলে মেয়েদের বলছি, আমাদের মা সরস্বতী এখনো রয়েছেন, মা সরস্বতী বিসর্জন হয়নি, আজকে বিসর্জন হবে, কিন্তু আজকে তো দেখতে পাচ্ছি ছেলে মেয়ে খুব কম, ফার্স্ট পিরিয়ড সেকেন্ড পিরিয়ড।